তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, সন্তোষ মিত্র স্কোয়ারের মা দুর্গা কিন্তু অলরেডি মণ্ডপের সামনে চলে এসেছে। আমি দেখতে পাচ্ছি মা দুর্গার আরেক সন্তান কার্তিক ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের এই স্টেজের ওপরে। দেখো, তোমাদেরকে একটা বেশ সুন্দর মুহূর্তটা দেখাচ্ছি। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজো ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আমি আবারও চলে এসেছি উত্তর kolkata র জনপ্রিয় একটা পুজো প্রাঙ্গণের সামনে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। আজকে এখানে আসতে চলেছে দুর্গা প্রতিমা। তো দুর্গা প্রতিমা কোথা থেকে আসছে আর কিভাবে আসছে সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেনো না, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit, আর আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা অর্থাৎ মা দুর্গা কিন্তু এসে পড়েছে। আর এই যে দেখছো যে মোড়টা, এই মোড়টা দিয়ে এই যে রাস্তাটা, এই রাস্তাতে কিন্তু সোজা চলে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। মায়ের মুখটা জাস্ট দেখো, জাস্ট কিন্তু অসাধারণ হয়েছে।
তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, মা দুর্গাকে কিন্তু সামনে যে গেটটা রয়েছে সেই গেট দিয়ে আস্তে আস্তে করে প্রবেশ করানো হচ্ছে। এই আমার পেছনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমেরিকার লাসভেগাস স্ফিয়ার্সের অদূরে তৈরি মা দুর্গা প্যান্ডেল, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে আমি রয়েছি, আর সামনে রয়েছে মা দুর্গা। আর এই মুহূর্তে ক্লাবের সমস্ত সদস্যরা ছাড়া প্রত্যেকটা মানে প্রচুর ইউটিউবাররা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে।
সন্তোষ মিত্র স্কোয়ারে এখন বাজে ঘড়ি কাটায় ঠিক সাড়ে আটটা, একটু সময় লেগে গেল, কিন্তু এখন সন্তোষ মিত্র স্কোয়ারে যে পূজা মণ্ডপের যে এখানে যে স্টেজ বানানো রয়েছে, এই স্টেজে কিন্তু এখন মাকে নিয়ে আসা হচ্ছে।
ফটাফট টেনে তুলে দিত তাহলে ভালো হতো। এত
ওরকম হয় না মানে, না টাইম লাগে, কিন্তু এটা মাঝে প্রচুর দাঁড়াচ্ছে এখানে।
ওখানে সিঁড়ি আছে তো,
হুম,
স্লাইড থাকলে ফটাফট হয়ে যেত।
ওরকম সেই চ্যানেলের মতো যাচ্ছে, ধীরে ধীরে করে টেনে তুলে দিল।
কি ভাই?
দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে মা দুর্গার প্রতিমা কিন্তু এখানে তোলা হচ্ছে।
এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, সামনে সমস্ত দাদারা কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গা প্রতিমা মাকে লাসভেগাস স্ফিয়ারের আদলে তৈরি অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামের ভেতর কিন্তু
হ্যাঁ,
তোড়জোড় চলছে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডে চলবে কিন্তু ইলেভেন ডি শো।
যেহেতু মায়ের মূর্তি অনেক বড়। শোনো, হ্যাঁ বলো, বেশি করিস না, যখন রানিং হবে তখন, যখন রানিং হবে তখন, তার আগে না।
তো তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপে কিন্তু মা দুর্গা প্রবেশ করা গেছে। প্রচন্ড অক্লান্ত পরিশ্রমের সাথে দাদারা মা দুর্গা সন্তোষ মিত্র স্কোয়ারে যে প্যান্ডেল, অর্থাৎ আমেরিকার লাসভেগাসের আদলে তৈরি অডিটোরিয়াম যে তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু প্রবেশ করে গেছে। এবারে দাদারা মিলে নিয়ে আসে কিন্তু দেখতে পাচ্ছি মা লক্ষ্মীকে। এবার মা লক্ষ্মীকে রাখা হচ্ছে ঠিক মানে আমার বাপ আছে।
পালিয়ে যাচ্ছিলি, বললাম না বাকি ঠাকুর ঢুকবে।
তো এই মুহূর্তে আমি যেটা দেখছি, এবার নিয়ে আসা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। এটা বোধহয় গণেশ ঠাকুর হবে না, এটা কার্তিক ঠাকুর। কার্তিক ঠাকুর কিন্তু আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করে গেল। মণ্ডপে কার্তিক ঠাকুর কিন্তু প্রবেশ করে গেল। দাদা নিয়ে এসে কার্তিক ঠাকুরটাকে নামিয়ে এবার একটু ঘুরিয়ে দিয়ে চেষ্টা করে দেবে।
ক্যামেরা আগে আছে।
হুম হুম। কাকে তোকে জিজ্ঞাসা করছি?
মৌমিতাদি বলছে ফুটেজ নিচ্ছিস না, আমার ক্যামেরা আগে আছে।
মৌমিতারা নিতে পেরেছে? আচ্ছা, তোরা কি ফোন করেছিলিস?
আমি ফোন করছিলাম।
তুই করছিলিস? আমি বললাম তোরা হয়তো বেরিয়ে গেছিস, জানি। দেখি এখন একবার চারিদিকে একবার খুঁজে দেখি।
না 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 বলে পালিয়ে যাবো।
আমি ওইটাই ভাবছি যে এ করে, কারণ তোরা দূরে না, এ করে আমি মণ্ডপের ওপর উঠেছিলাম।
দৌড়তে ভাই তোরও, দৌড়তে ভাই তোরও
হ্যাঁ,
তো এই মুহূর্তে আমি যেটা দেখছি, এখানে মা সরস্বতীকে নিয়ে এসে রাখা হবে ঠিক কার্তিকের পাশে।
ওটা কে?
এক্স না
দেবী মা সরস্বতীকে এনে রাখা হলো কার্তিক ঠাকুরের ঠিক পাশে।
হ্যাঁ,
এখনো কিন্তু বাকি রয়েছে গণেশ ঠাকুর।
মা নিজের থেকে বড় করছে
ভিউ হয়ে গেছে।
তাই নাকি?
ক্যামেরাম্যান জিঙ্কু। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, সর্বশেষে আসছে সিদ্ধিদাতা, সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর কিন্তু অলরেডি ভেতরে প্রবেশ করে গেল। লাসভেগাস স্ফিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার যে প্যান্ডেল, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারে যে প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, সেই প্যান্ডেলের ভেতর কিন্তু গণেশ ঠাকুর প্রবেশ করে গেল। দেখো তোমাদেরকে একটা বেশ সুন্দর মুহূর্তটা দেখাচ্ছি। পুরো ফ্রেমের মধ্যে এক ফ্রেমে মা দুর্গা তার পরিবার নিয়ে প্রবেশ করে গেছে লাসভেগাস স্ফিয়ার্সের আদলে তৈরি সন্তোষ মিত্র স্কোয়ারে যে প্যান্ডেল তৈরি হচ্ছে, যেখানে চলবে ইলেভেন ডি শো। দেখো কত সুন্দর একটা কিন্তু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট তোমরা একটু দেখো, ভীষণ সুন্দর কিন্তু একটা ফ্রেম আমি তোমাদের সামনে উপস্থাপনা করলাম।
চলো ফাইনালি আমি তোমাদের একটা ছোট্ট করে একটা ক্লিপে সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে দেখাই। দেখো মা দুর্গাকে এই মুহূর্তে বসানো হয়ে গেছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। বাঁদিকে রয়েছে আমার ঠিক মানে আমারই বাঁদিকে রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর। এবার যদি ডান দিকে যাই রয়েছে কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। তোমাদেরকে আর ঠিক একটু আগে ফ্রেমেই দেখালাম, এক ফ্রেমে একটা সুন্দর ছবি। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে যে তৈরি হচ্ছে আমেরিকার লাসভেগাস স্ফিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল। প্যান্ডেলে কিন্তু লাইটের কাজ চলছে পূর্ণ দামে, সময় আর বেশি বাকি নেই, ঝটপট করে কিন্তু কাজটা শেষ করতে হবে। এবার এই প্যান্ডেলের একটা বিশেষত্ব হচ্ছে এখানে চলবে ইলেভেন ডি শো এবং এখানে ইউজ করা হচ্ছে এক লাখের পঁচিশ হাজার, প্রায় এক লাখ পঁচিশ হাজারের ওপর কিন্তু লাইট। চলো এগুলো কাছ থেকে তোমাদেরকে দেখাই যে লাইটগুলো, এই যে লাইটগুলো দেখছো, এই ধরনের লাইট কিন্তু ইউজ করা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে প্যান্ডেলে।
ওগো আমারো আগমনি আলো।
সে সন্তোষ মিত্র স্কোয়ারের ভাবনা হচ্ছে আমেরিকার লাসভেগাস স্ফিয়ার্সের অডিটোরিয়াম, সেই জন্য সন্তোষ মিত্র স্কোয়ারে তৈরি হচ্ছে আমেরিকার লাসভেগাস স্ফিয়ার্সের আদলে তৈরি মা দুর্গার প্যান্ডেল। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে লাইটিং এর একটা কাজ চলছে, অর্থাৎ লাইটের টেস্ট কিন্তু হচ্ছে। পুরো গ্লোবটা জুড়ে কিন্তু থাকবে এক লাখেরও বেশি লাইট, যেই লাইটের ওপর চলবে ইলেভেন ডি শো। ফাইনালি বন্ধুরা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতিমা আনার যে শুভ মুহূর্তটা। ভিডিওটা তাহলে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। বাই।